Hi friends,
hello বন্ধুরা, আগামী শুক্রবার সকাল 11টার সময় আসতে চলেছে আমাদের full dance Video.
সকাল 11টায় আমাদের ফুল ডান্সের video.
আর এইবার ডান্স ভিডিওটা কিন্তু খুব ভালো হয়েছে, আপনারা দেখতে ভুলবেন না।
খুব নতুন নতুন জায়গায় আমরা করেছি।
একদম নতুন নতুন জায়গা, নতুন নতুন সিনারি, নতুন নতুন আইডিয়ায় করা হয়েছে।
হ্যাঁ, আর ডান্সও কিন্তু আছে এইবার, বলো।
হ্যাঁ, এবার আছে, ডান্সও আছে। আশা করি আপনারা সবাই দেখবেন।
শুক্রবার 5 তারিখ।
শুক্রবার 5 তারিখ, 5th জানুয়ারি শুক্রবার সকাল 11টার সময় কিন্তু চলে আসবে আমাদের full dance video.
হ্যাঁ, দেখতে কিন্তু একদম ভুল করবে না, বারবার দেখতে হবে, বারবার কমেন্ট করতে হবে, বারবার লাইক করতে হবে।
সবাই বারবার দেখতে হবে ঠিকই, বারবার দেখবেন, বারবার লাইক করবেন, বারবার কমেন্ট করবেন, আধ ঘন্টা এক ঘন্টা পর পরই চালাবেন, সারাদিন চালিয়ে রেখে দেবেন।
হ্যাঁ, আগেরটার থেকে এটা বেশি ভিউ হওয়া চাই, এটার চাইতে এটা কিন্তু অনেক বেশি ভিউ হওয়া চাই।
হ্যাঁ,
আর এটা আমরা অনেক কষ্ট করেছি, প্রচণ্ড শীত ছিল, শীতে মানে আমরা 5 ডিগ্রি তাপমাত্রা ছিল তখনও আমরা মানে শীতে এরকম করছিলাম।
আগেরটার চাইতে আমরা অনেক বেশি কষ্ট করেছি
তার মধ্যে কি কি পরে ভিডিও করেছি সেটা তো দেখতেই পাবেন, দেখলে বুঝবেন কত শীতে আমরা কষ্ট করেছি।
শুধুমাত্র আপনাদের জন্য। সবাই বারবার দেখবেন, অনেক ভিউ হওয়া চাই এটায়।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, তাহলে শুক্রবার সকাল 11টা মনে থাকে যেন।
আর লাইক করতে, শেয়ার করতে কিন্তু ভুলবেন না।
হ্যাঁ ঠিক আছে, তাহলে ভিডিওটা দেখতে থাকুন।
সকালে নিচে নেমেই দেখি সবাই বারান্দায় বসে আছে আর রান্না অর্ধেক হয়ে গেছে। আজকেও বাইরে রান্না হচ্ছে, প্রত্যেকদিনই বাইরে পিকনিকের মতন করে হচ্ছে। আর সোনাকার বাবাই দুজনে মিলে ফিল্টার সাফ করছে।
আর আমি ঘুমাইছিলাম বলো।
আমি মাত্র উঠলাম, ওই যে বাবাইও চলে আসছে ফিল্টার সাফ করে। আর আমি এখন ভাই চা খাওয়া, চা বানাবে এক কাপ? তো বানাও, বানাতে থাকো, আর এক কাপ বানাও।
না বুড়ি
আর এই যে বানাচ্ছে লাউ বটি, বানানোর সময় মার কাছে একটু পাহারা ঠাড়া দিতে হয় আবার, মানে রান্না ঠান্না করার সময়, নাহলে কখন কোন সময় কি করবে, হাত মাত চুবাই দেবে। আর শ্বশুর মশাই ঘুম থেকে উঠে গেছে, এখন চা খাবে।
ঘুমের থেকে উঠে 1 ঘন্টা 10 মিনিট হেঁটেছি।
হুম
হেঁটে এসে বসে ব্রাশ তো আনতে ভুলে গেছি, হাত দিয়ে কলগেট দিয়ে দাঁত মেজে
হুম হুম
ও ব্রাশ ছিল তো,
তারপরে দুটো মিষ্টি,
আগে বাইক করে দিস.
হুম।
4টে বিস্কুট, একটা কলা, একটা পিঠে খেয়ে তারপরে চা খেয়ে, একটা পিঠে তারপরে খেয়ে
একটা পিঠে না দুটো পিঠে
দুইটা দিছিলাম, একটা খাইতো।
খেয়ে তারপরে ননিদার সাথে গেছি, আমার বিয়ের সাথে গেছি বাজারে, সেখানে গিয়ে আবার এক কাপ চা খেয়েছি। তারপরে মাছ সবজি কিনে বাড়ি চলে আসলাম।
আর এই দিকে চা বিস্কুট তৈরি করে ফেলেছে, চা বানানো হচ্ছে আর বিস্কুটও বানানো হয়ে গেছে।
ওরে আমার চাদরটা হিসেবে দে না বাবা, এখানে চাদরটা দে তো, আমি এখানে
বিস্কুট আমি বানাইছি।
দাঁড়া বুড়ি, চাদরটা দিয়ে দাও তো, চাদর দিয়ে দাও।
না চাষি কেন খাই।
হ্যাঁ, আমি শুধু অর্ডার দিই,
এ বাড়ি এখন জল নেই।
জল এক্ষুনি হবে। আর কাকিমাও সকালবেলা উঠে পিছন দিয়ে লাইটিং হচ্ছে কাকিমার, ওই ঘরটায় ওই ফ্লিকারিং হচ্ছে।
কোথায় লাইটিং? কেন?
চলুন দেখিয়ে নিয়ে আসি কি বানাচ্ছে এই ঘরে। এই ঘরে ঘুগনি ভেজানো আছে, মানে ঘুগনি না মটর ভেজানো আছে।
পুষ্পিতাও ঘুম থেকে উঠে গেছে। চাটা হতে হতে আমি একবার দেখিয়ে নিয়ে আসি ওপরে মা বাবাই আর কাকা কি করছে। এই যে চলে এসেছি ওপরে। অনেকদিন থাকা হয় না তো, পরিষ্কারও করা হয় না। ওই যে দুই ভাই মিলে কাজ করছে। এইবার মনে হচ্ছে জল পরিষ্কারই হবে। হ্যাঁ, এইবার জল অনেক সাফও হবে।
ওই যে ওই যে ওই যে, হ্যাঁ হ্যাঁ, ওইটা দিয়ে ওই যখন যায় না তখন ইয়ার প্রেশারে ওরকম হয়।
হে ভিজে গেছে জল দিয়ে।
তো অনেক উঁচুতে আছে, তাও চলে গেছে। চিন্তা কর তুই প্রেশার কি জলের।
প্রেশারে। ওই দিকে কাঠের মিস্ত্রিরা কাজ বাদ দিয়ে ফাঁকি দিচ্ছে। ওই যে আমাদের নারকেল গাছে সুন্দর সুন্দর ডাব ধরে আছে।
এই যে চলে এসেছে আমাদের বাড়ির জামাই, ছোট জামাই। ভালো আছো? এইটা হচ্ছে আমাদের পুষ্পিতার ছোট্ট ননদ। ননদ হয় না? ননদ না? এই যে পুষ্পিতার ছোট্ট ননদ, পাকা একেবারে গিনি পাকা।
ওই গিনি, তোর নাম কি যেন?
এই যে রান্না করছে কে দেখি, কি রান্না করছো বলো?
আমি হলে বড় রাঁধুনি।
রাঁধুনি এখন চেঞ্জ হয়ে গেছে, এখন কি রান্না করছে বলো?
ঘুগনি ঘুগনি।
ঘুগনি রান্না করছে। আর এই যে খাওয়ার কত লোকজন,
টাইম নেই বলার।
টাইম নেই বলার, আবার বেরোতে হবে এখন অন্য জায়গায়, আবার ডিউটি রয়েছে।
বড় রাঁধুনি তো, রাঁধুনিকে আবার এই যে নিতে এসেছে রাঁধুনির বর। আর এদিকে সবাই বসে আছে।
আরে বৌদি, আমার বসলে তো চলবে না।
এই যে রেডি হয়ে গেছে ঘুগনি, এক কড়াই থেকে এতখানি কমে গেছে। এই যে পুষ্পিতা খাচ্ছে। এই যে তো ঘুগনির আওয়াজ শুনে উপরে ঘুমিয়েছিল, চলে এসেছে।
ঘুমিয়েছিলাম।
এই যে সবাই এখন আমরা ঘুগনি খাই ব্যস্ত। আর বন্ধু বলছে ঘুগনি খাচ্ছ তোমরা, আমার কি আর ভাত খেতে ইচ্ছা করে? কেমন হয়েছে বলো মেজো কাকা, কেমন হয়েছে? হ্যাঁ, তুমি কেমন খাচ্ছ?
লবণ লাগবে খালি, লবণ না
বিট লবণ যে দিল এই মাত্র।
হয়নি।
আর এটা আমার, আমিও খাচ্ছি। আমাদের কোকিলা পিসি ঘর মুছছে, আর কোকিলা পিসিকে দেখে বাবার একটা গান মনে পড়ে গেছে। বাবা এখন গানটা শোনাবে, বলো
ও কোকিলা তোরে শোধাই রে, সবারই তো ঘর রয়েছে, কেন রে তোর বাসা কোথাও নাই রে।
জোরে।
ও কোকিলা তোরে শুধাই রে, ও বনে বনে ঘুরিস যখন পরের বাসায় ও পাখি, একটিবারও পরানটা তোর উদাস হয়ে যায় নাকি? কখনো তোর মন বলে না এমনি বাসায় আমি একটি চাই রে, ও কোকিলা তোরে শুধাই রে।
বাহ, হাততালি হাততালি হাততালি। এদিকে আসো, এদিকে আসো। এবার তুমি কোকিলা দিয়ে একটা গান করো।
কোকিলা ও মেরি জান একটা নাচ দেখাও না।
কেমন লাগলো গান শুনে?
বহুত বড়িয়া, মস্ত।
ওরে বাবা,
পিসি আমাদের সব ঠেলে সরিয়ে দেয়।
হ্যাঁ তাই হলো।
মান্নাদের গান।
শ্বশুরের গান শুনে তুমি কি চুপ হয়ে গেলা কেন? হ্যাঁ,
আমি মাত্র ঘুম থেকে উঠলাম।
সে তো আমি জানি।
আচ্ছা, হয়ে হয়ে চালক ঝুমকা চালক ঝুমকা কমর পতে উড় যা উড় যা लगी पटाखे झटका हो तेरा रंग है बसंती तेरा।
কেমন শুনলা? কেমন লাগলো পুষ্পিতা? বুড়িয়া এটা মস্ত। তুমি কি আর তুমি গান কি ভুলে গেল নাকি?
হ্যাঁ,
গান খালি করতে পারে না, নাচতেও পারে। তুই পারো?
মামা পড়াচ্ছে এখানে বেগুন, আর হচ্ছে বৌদি কি করছে এটা?
ঘুগনি, ঘুগনি বানাচ্ছে।
ঘুগনি বানাচ্ছ? সবার ঘুগনি খাওয়া হয়ে গেছে, শুধু এই যে নি তখন খায়নি, তাই এখন খাবে। নিসর্গ দাদা।
এই যে টমেটো পোড়া হচ্ছে, আর দেখি এই দিকে বেগুন পোড়া ছোলা হচ্ছে। বেগুন এখানে পোড়ানো হয়ে গেছে, টমেটো গুলো কাঁচা আছে, এখনো টমেটো ভালো মতন পড়েনি।
না, পুরে কালো হয়ে গেছে,
বেগুনও একটা ভালো মতন পড়েনি, ঠিক করে পোড়াতে পারেনি। আর পোড়াচ্ছে হলো দুজন,
সবাই বলবে খুব সুন্দর হয়েছে
না বাবাই আর বুড়ি পোড়াচ্ছে। আর এখানে সবাই এতক্ষণ গল্প করছিল। আর পুষ্পিতাকে কে যেন ফোন করেছে, পুষ্পিতা ফোনে কথা বলছে। হ্যাঁ, এই তো ডাকতে ডাকতেই চলে এসেছে। বলো কি বলবা?
কিছু বলিনি, তুই সবসময় বদনাম করবি, ভালো হয় না।
তোমার বিয়াই বাড়িতে এসেছে, কেমন লাগছে বলো?
ভালো লাগছে বিয়াই বাড়িতে এসে।
তাহলে বিয়াইয়ের একটু নাচতে বলো দেখি আমরা।
না, সবসময় নাচা বলা যায়, গান নাই বাজনা নাই, খালি খালি নাচতে বললে হয়? কোনো ওটাই থাকে, গান বাজনা হয় তাহলে নাচা বলা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিয়াই তো নাচছিল তখন, দেখছিস তো?
তুমি দেখছিলা?
হ্যাঁ, ওই যে কি যেন গানটা গাইলো, সেই আর নাম নাই, যেটা করবে না সেই।
এই যে রেগে গেছে মা, কুদ্দুস মা রেগে গেছে, অনেক রাগা রেগে গেছে বাবাইয়ের উপরে। বাবাইরে ঠিকঠাক রান্না টান্না করে দেয় না, সেটা বলছে যে ভালো মতন টেস্টি রান্না করে না, খাবার দাবার খেতে দেয় না,
বিশ্বাসই করো না, রোজ রান্না দেয়।
ওই জন্য মা রেগে গেছে, তাই না মা? তাই তো মা?
হ্যাঁ বাবা কত ভালো।
হ্যাঁ, কি কি দিকে দেখাচ্ছ দেখি মা?
আমি খাচ্ছি বেগুন পোড়া, একটা মাছ ফেলে দেবো, মায়া লাগছে,
দেখি স্মার্ট দিদিমা, দেখি স্মার্ট ঠাকুমা।
এখানে রয়েছে দুইখানা লেজ,
এখানে রয়েছে দুইখানা লেজ।
চামচ নিয়ে।
আর ওই যে শ্বশুর মশাই খাচ্ছে ছোট চামচ দিয়ে মুড়ি, এই মুড়ি না কি যেন খাচ্ছে, ডিম আছে, ঘুগনি আছে আর রুটি আছে। যে আমার সেই জাপানিজ বোন আর চাইনিজ কি নিয়ে এসছে, এটা হলো চাইনিজ বিড়াল। এই যে বিড়াল, বিড়ালকে আমার বোন আদর করছে। বোন একটা চুমা দিয়ে দে।
না, বোকা খাবো।
হ্যাঁ দেখবে না, দেখবে না।
বিড়ালটা ভালো করে উঠো, বিড়ালটা ভালো করে উঠো।
হ্যাঁ হ্যাঁ, এই যে বিড়াল, এই যে এটা বিড়াল।
রাস্তার বিড়ালগুলো এরকম চটকে তারপরে আসবে ঘরে।
বোন একটা চুমা দিয়ে দে, চুমা দিয়ে দে। এই যে আমার বোন কোলে নিয়েছে বিড়ালকে।
আবার নে, আবার নে, আবার নে।
আর কমেন্টে লিখতে হবে এইটা ছেলে বিড়াল না মেয়ে বিড়াল।
এই তোর পছন্দ হচ্ছে না?
আর এই আমাদের বিড়ালটার নাম রাখতে হবে, নতুন একটা বিড়াল এনেছি তো, এটার নাম রাখতে হবে। এই যে এর তলা দিয়ে যায়। তোমার নাম কি? এ ডিপথেরিয়া হয় কিন্তু বিড়ালে, ডিপথেরিয়া রোগ বহন করে।
ডিপথেরিয়া বিড়াল তাহলে সবাই ডিপথেরিয়া হয়ে যাবে।
গোবর হাত দিচ্ছিস তো?
হ্যাঁ, আমার বোন যখন বলেছে তাহলে ঠিক বলেছে।
বাবু বার করছি কিন্তু।
বকছো কেন? ভয় পেয়ে যাচ্ছে না? আমি ভাবছি উপরে বকছো কেন?
ওই যে বিড়াল।
আমার এগুলোতে সব অ্যালার্জি। আর আমার মেয়ের
হাত দিবি না, হাত দিবি না।
বিড়াল, গরু, ছাগল, ভেড়া এখন সবাইতে অ্যালার্জি।
ওর সাহস হয়ে গেছে।
আর তোমার ভাত চাটকানো দেখলে আমারও ঘৃণা করে। এই যে কাকিমা এখানে ভালো করে পর্যবেক্ষণ করছে কোথায় কোথায় বিড়ালের রোম আছে। বিড়ালের লোমগুলো কাকিমা বেছে দিচ্ছে। এই মারতে গিয়েও মারলো না, মারতে গিয়েও মারলো না।
ওটা মারার অ্যাক্টিং করলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো এটা মারার অ্যাক্টিং।
এই যে জেঠিমা, জেঠিমা ট্র্যাকশন দিয়ে আছে, ওই যে উপরে গামছা, আর এই যে নিচে জেঠিমা, জেঠিমা যেরকম দিয়ে আছে। আর এইদিকে আমরা সবাই বসে বসে গল্প করছিলাম। খাবার দাবারও রেডি হয়ে গেছে। ওই যে বুড়ি খাবার আনছে। আর কি রান্না করছে দেখি। কোন তিটের সরি নাও। এটার মধ্যে বাঁধাকপি, এটার মধ্যে ডিমের ঝোল, এটার মধ্যে আছে হলো কি যেন নাম, পেঁয়াজ কলি, এটার মধ্যে উচ্ছে ভাজা। আর এই যে শ্বশুর মশাই রেডি হয়ে গেছে।
আর চলে এসেছে শাক পিঠালি। এই শাক পিঠালিটা খুবই টেস্টি হয়। আরেকটা জিনিস আছে, কিছু আছে দেখাবে। এই যে আবার কি যেন নিয়ে আসছে, এটা কি?
তোমার মাথা গরম করে দাও মাইক।
ও, এইটা হলো ডাল, ডাল।
উচ্ছে দিয়ে মটরের ডাল
আর এই যে চলে এসেছে ভাত।
ভাত কনিকা খাইতে গেছে, দিয়ে খাওয়া হইব।
এই যে এতগুলো খাবার দাবার। দাঁড়াও এদিকে আসো। তুমি এই যে সকালবেলার থেকে রান্না করে তোমার এখন কেমন লাগছে?
হ্যাঁ, আমার ভাল লাগছে না, আমার এখন পরিশ্রম হচ্ছে।
4, 5, 6 পদ
তাই
এই যে ভাত বাড়ছে, এটা কার? ও, আমি ভাবলাম আমারে দেবে, তাও দিল না আমারে ভাত।
দেবে দেবে দেবে।
কতখানি কষ্ট করে না
বাড়ির মানুষ পরে পরে খেতে হয়, অতিথিরা আগে খায়।
বাবাই বসে যাক, তোরা সবাই বসে যা।
হ্যাঁ বসো বসো বসো।
দাঁড়া।
ও মা, রান্না করে তোমার কেমন লাগছে বললা না?
হ্যাঁ ভালো লাগছে, সবাই খেয়ে তুই এখন তুই তো খেয়েই বলবি ভালো হয়নি, নুন হয়নি, তরকারি টেস্ট হয়নি।
এদিক ঘুরে বলো, ওইদিকে না হলে তো আমি যেটা সত্যি সেটাই বলি, আমি আবার মিথ্যে কথা বলতে পারি না।
না হলেও বলতে হয় হ্যাঁ ভালো হয়েছে।
না, আমি মিথ্যে কথা বলতে পারি না। এই যে বৌদিও চলে আসছে, বৌদি,
শাক কাইটা দিয়ে গেছে আমাকে।
হ্যাঁ বৌদি শাক কেটে দিয়ে গেছে, তাই বৌদির ভাগের কি যেন নাম, শাক নিয়ে যাচ্ছে বৌদি।
না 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 না, শাক বাঘের শাক, হ্যাঁ বাঘের শাক
এই যে সবাই খেতে বসে গেছে, সবাই ওপরে আর বাবাই খাচ্ছে নিচে। বাবাই তুমি নিচে খাচ্ছ, কি রহস্য নিচে খাওয়ার?
আমি ওখানে ভালো খাই না, আর হয় না।
হ্যাঁ, ও আরাম নিচে বসে না। এই যে বাবাই মাথার মধ্যে কলপ দিচ্ছে, পাকা চুলগুলোকে সাদা করছে, এই সাদা চুলগুলোকে কালো করছে। আর শ্বশুর মশাই অলরেডি হয়ে গেছে দেওয়া। আর এই যে কত আমরা সবাই গল্প করছি এইখানে, কত মানুষ গল্প করছে,
না না, নিচে খালি গায়ে
এই সবাই গল্প করছে।
তো শ্বশুর মশাই গোপটা দেখা, একদিকে ছোট একদিকে বড়।
হ্যাঁ, আর আমার শ্বশুর মশাইয়ের গোপ কোন সেলুন থেকে কেটে দিয়েছে, একদিক ছোট একদিক বড়। এই যে আদা রসুন পেঁয়াজ কাটতে বসে গেছে আমাদের পিকনিকের জন্য, হান্ডি চিকেনের জন্য। এখন দেখা গেল যে পেঁয়াজ শর্ট হয়ে গেছে, তাই আমি আর নিসার, আমি আর কে যাবো, আমি নিসার আর কে যাবো মা, গোগলা আর গুলু বোন। নিসার আমরা এই যে মাঠে যাচ্ছি, নিসার কেউ নিয়ে যাবো, চলো চ গোগলা তুই আর আমি যাই। এই যে আমি আর গোগলা, এই যে ভাইপো, আমি তারপর দাঁত কাটবো, অনেক কাজ করব। আর মাঠে সেই সুন্দর সুন্দর সর্ষে ফুল দেখতে পাচ্ছি, খুব সুন্দর সুন্দর সর্ষে ফুল। যে পেঁয়াজের জমি, আমরা এখন পেঁয়াজ তুলবো এখান থেকে। এই যে পেঁয়াজ, এই কটা পেঁয়াজ তুলে নিয়েছি। আর ওই যে গোগল আর বোন, এই যে আমরা পেঁয়াজ তুলে নিয়েছি। গোগলা কটা তুলেছে, বোন কটা তুলেছে দেখি, অল্প কটা তুলেছে, আমরা সবাই অল্প অল্প করে তুলেছি। আর আমি এখন বাড়ি যাব, দাড়িটা কাটবো, একটু ফ্রেশ হবো, চুলে জেল দেবো, তারপরে ড্রেস করব। আর আকাশ পাপড়িও চলে আসবে একটু কিছুক্ষণের মধ্যেই।
বেশি হয়ে গেলে খাওয়া যাবে না।
এক প্যাকেট দিয়ে
কি দিল এটা?
জিরের গুঁড়ো, এবার ধনের গুঁড়ো হবে, গোলমরিচ হয়ে গেল।
জিরের গুঁড়ো দেওয়া হলো।
আর কি বাকি আছে বলো তো? আরে দাও গরম মশলা ব্যাস হাতে না একটু দেখিনি।
আদা রসুন
পেঁয়াজ দিলে আরো সুন্দর গন্ধ বেরোবে।
তেল লাগবে,
তেল দাও, তেলও লাগবে, লবণও লাগবে, সব লাগবে। দিয়ে দাও তেল, সবটা লাগবে।
আলাদা করে আর মাংসের মধ্যে তেল লাগবে না, তাই তো?
না না,
ওটা লাস্টে দিলে বেটার জানিস তো, নাহলে তোর হাতে সহ্য করতে হবে। ওই একটা পড়ে গেছে।
ও ভাই এটা ধুই দাও তো, একটা ফালাই দিচ্ছে বুড়ি।
হ্যাঁ আমি কোথায় ফেলালাম?
না মানে হাঁড়িটার মধ্যেই তো
এই তো আধ ঘন্টা এক ঘন্টা এটা ভিজানো থাকলে, এই ম্যারিনেট করা থাকলে
এটা কি না
10% পাইকে দেবে। এই জিনিসটাই করবে টেস্ট। এই দেখো, এই যে হাঁড়ির মধ্যে, হাঁড়ির মধ্যে
হাঁড়ির মধ্যে দেখ
এতখানি কি দেওয়া যাবে না,
এই হাঁড়িতে দেওয়া যাবে না।
মাটির হাঁড়িতে
হচ্ছে হান্ডি চিকেন।
আমাদের একটা হাঁড়ি রেডি হয়ে গেছে, দুটো হাঁড়ি রেডি হয়ে গেছে। এবার আমরা এটা নিয়ে আগুনের মধ্যে বসাবো। আয় বোন তুই নিয়ে আয় তো, পুষ্পিতা পারবে না ফোনটা আনতে, পড়ে যাবে কিন্তু পুষ্পিতা।
না না পড়বো না।
এই যে তারপরে দেওয়া যাবে না বলি।
ওয়াও কি সুন্দর লাগছে দুটো আকার।
এই যে দুটো বৌদি করছে, আর ছোট সময় এখানে বলছে। আর এই যে দুজন দুজন জগাই ভাই তো দুই ভাই ছিল। আর এই যে কোকিলা পিসি রাত্রেবেলায় কি করছো পিসি এই রাত্রেবেলা?
দেখতে পাচ্ছে
একদম। হ্যাঁ, তাহলে আর জিজ্ঞাসা কেন করছো বলো? হ্যাঁ বলো, দেখতে যখন পাচ্ছ তাহলে জিজ্ঞাসা কেন করছো?
এই যে অন্ধকারে কোকিলা পিসি বাসন মাজে, দেখতে পাচ্ছ কিছু চোখে?
আইডিয়া।
আইডিয়া, অন্ধকারে বাসন মাজছে বলছে আইডিয়ার উপরে, তাই তো?
हैबिट है, हैबिट है, इसलिए मेरे को कुछ प्रॉब्लम नहीं है।
हैबिट है, ओ बहुत अच्छा, मस्त मस्त।
हाँ, मेरा हाथ चल जाएगा, कितना कहाँ से क्या रहेगा सब कुछ पता चल जाएगा।
ठीक ठीक है, very good,
है, okay thank you.
বড় রাঁধুনি, ছোট রাঁধুনি, মেজো রাঁধুনি, সব ধরনের রাঁধুনি আছে, পাকা রাঁধুনি, কাঁচা রাঁধুনি। এই দুজন হচ্ছে পাকা রাঁধুনি, আর এই দুজন হচ্ছে কাঁচা রাঁধুনি। আর ওই যে হচ্ছে খাওনি, আমাদের খাওনি, তাই তো? ভদ্রলোক। দুই ভাই দাঁড়ানো, জগাই মাধাই। এই যে আমাদের পাকা রাঁধুনির মানে ছেলে পাকা রাঁধুনি এসে গেছে এবার কাঠের গুঁড়ি নিয়ে। রাঁধুনিরা এখন দুই ভাই চলে এসেছে, দুই ভাই এখন যে সবকিছু নষ্ট না করে দেয়।
ওটা আগুন না হলে কি হবে?
অবশেষে দুই ভাই জ্বালাতে পেরেছে অনেক কষ্ট করে। ছোট ভাইটা চালাচ্ছে আর বড় ভাইটা হচ্ছে বুসি দিয়ে খালি বন্ধ করে দিচ্ছে, খুঁচিয়ে যাচ্ছে। উনার আবার সবার খোঁজাতে খোঁজাতে অভ্যাস হয়ে গেছে, কোনো কিছু না খুঁচিয়ে থাকতে পারে না।
সবার পাছায় লাগে, উনুনের পাছায় লেগে গেছে।
এই যে আকাশ, ওই যে পাপড়ি, এই যে বুড়ি,
আর এই যে এতগুলো কি নিয়ে এসেছে,
এই যে 31st। আমরা এই যে দেখুন কিছু কিছু এই যে স্নো ফল হচ্ছে, এই দেখুন আকাশের উপর দিয়ে, পাপড়ির উপর দিয়ে স্নো ফল হচ্ছে। হ্যাঁ, স্নো ফল হচ্ছে একটু, কি সুন্দর স্নো ফল হচ্ছে, একটু স্নো ফল হচ্ছে।
বছরের শেষ দিন আমরা একসাথে, বলো।
হ্যাঁ।
আরে বাবা রে,
এই যে গেছে গেছে গেছে। এই যে রেডবুল, এই যে রেডবুল দাও বৌদি, দিই বৌদি খেয়ে নাও, শক্তি হবে। আর এই যে বর্দা খেয়ে নাও,
বর্দা খেয়ে নাও, শক্তি হবে।
এই যে গোগলা বন্ধু খেয়ে নাও, শক্তি হবে। এই যে গোগলা এ নাও, খেয়ে নাও, শক্তি হবে। আর এটা আকাশ দিদি, আকাশ নয় খাও না, না
তুমি খাও এটা।
না আমার
এক নজরে মনে নাই। আমি বলিনি, এই যে তোমার কাকা আর এই যে না বন্ধু বলছে না,
আমি কখন বললাম?
আমি তো জানি না ওসব ব্যাপারে।
তোমার ভাই বলেছে কিন্তু, ভাই ভাই করো।
কোনোদিনই না।
আমি তো এসব জানি না।
আচ্ছা, নিরাজদা কি ছিল?
ভাই বলতেই পারে না, ভাই আকাশ বলবেই না।
আমি তো ছিলামই না।
আমরাই বরং ছাড়া বলছিলাম।
আমি বরঞ্চ বললাম না,
এরা জুটিলা গুটিলা করছিল, আমরা এসে শুনলাম।
আমরাই বলেছি দাদা বৌদিকে ছাড়া
তোমরা দুজনই ঠিকই জটিলা আর কুটিলা, এই দুজনই জটিলা কুটিলা। এই যে হলো চেলা হলো এ, যা বলে বৌদি বৌদি বৌদি।
এই দুইজন এই দুইজন হ্যাঁ দেখছো, একটু আগে ছোট পিসিও বলছে তোর থেকে তুই ভালো।
ভাই চল তো।
নিজের ছেলেকে রেখে বৌমাকে ভালো বললো, তোর কি একটু লজ্জা করলো না? তোর মা তুইকে বেশি ভালো বললো, তোর একটু লজ্জা করলো না?
কি আর করা যাবে, ওর মাঝে আবার আমাকে বেশি ভালো বললো।
নিসর্গ আর নিসর্গের দাদু খেলে যাচ্ছে গেম, আর নিসর্গ আর আমি এখন যাব কত দূর হলো মাংস তা দেখতে, বলো বাবা। আর এখানে সবাই গল্প করছে, সবাই আছে, আকাশও আছে, আমরা আছি। এখন আমরা যাব কোথায় বলো তো? দেখে আসি কত দূর রান্না হয়েছে। যাওয়া আবার যাচ্ছি এখান দিয়ে, ওই যে আগে দেখে আসি বৌদি। বৌদি একা 41টা রুটি হয়ে গেছে না বৌদি?
হ্যাঁ তাই।
41টা রুটি হয়ে গেছে, 41-50টা রুটি হয়ে গেছে। আর ওইখানে রান্না, আমাদের দুটো হাঁড়ি বসে আছে। আর এই যে পাপড়ি, আর ওই যে পাপড়ির কাকি, দেখি পাপড়ির কাকি কই কই? বুড়ো পাপড়ি। আগে যদি বলে বুড়ি পাপড়ি, বুড়ি পাপড়ি। আর এই যে সেই আমাদের বোকা বৌমা, আজকে আমি নতুন নাম দিলাম, কি যেন নাম দিয়েছিলাম নতুন, কি যেন পুষ্পিতার নাম দিলাম, ভাল্লুক, ভাল্লুক। আর আমার বাবা এসেছে, এই যে সোনা বাবা। দেখি এই বোনকে কিন্তু আমার ঠাকুমার মতন দেখতে, দেখি বোন, এই বোনকে পুরো আমার ঠাকুমার মতন দেখতে। দুটো হাঁড়িতে বসে গেছে। আর এই যে ছোট সোমা আমাদের রানু মণ্ডল পিসি।
দেখি কি হলো।
আর এখানে জাস্ট ক্যামেরা ছড়াছড়ি,
ছড়াছড়ি মানে চারিদিকে ক্যামেরা। পুষ্পিতা
ক্যামেরা ক্যামেরা।
দেখতে
একবার একটু নাইরে দেবো,
ধরো নেড়ে দি, এটা ধরো তো ছোট সোমা।
বাদ দেখে ওনারে ডানার দেন আরো
একটু হবে তার মানে। এই যে দুটো হাঁড়ি হয়ে গেছে, এটা ঝাল ছাড়া, এটা ঝাল আলা। চলে আসো চলে আসো চলে আসো, হয়ে গেছে। চলো চলো চলো। হ্যাঁ
আর এই যে কাকা চলে এসেছে,
আমরা ভিডিও করছি। আর ওই যে বৌদি গোল গোল রুটি বানাচ্ছে, গোল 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 ফুলকো রুটি বানাচ্ছে। ওই ওই নিয়ে গেছি, ঠান্ডা হয়ে যাবে কিন্তু। চলো বৌদি খেয়ে আসি, চলো বর্দা খেয়ে আসি। এই যে আমাদের বৌদি, আমাদের বৌদি রুটি বৌদি গোল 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 রুটি বানাবে, ফুলকো রুটি।
এবার ঠান্ডা হয়ে যাবে।
আর বর্দা ফুলকো রুটিগুলো খাবে।
এখন খাবো। এই কাঁচা পেঁয়াজ লাগবে নাকি?
রুটি নিয়ে যাচ্ছে মুটি। এই যে আমাদের দুজনের সামনে দাঁড়িয়ে আছে।
তবে কাকা আমি প্রাউড ফিল করি, আমার বউ সবচেয়ে বেশি ঝগড়া করতে পারে। তুমি কি পারো? তার জন্য কি করো?
আমি তো একদম দেখো তো ভাল্লুকের মতন দেখা যাচ্ছে না পুষ্পিতারে।
আমি তাও বলছি, আমাকে এত বাজে কথা বলছে তাও বলছি আমার কাছে একটা ওষুধ আছে, খেলে আরো বেশি বেশি
কত ভালো তাহলে মেয়েরা।
এই যে আমার ভাই, ভাইয়ের শালা, এই যে এই যে দেখতে দেখতে কত মানুষ হয়ে গেছে, জমে গেছে।
আমার ভাই শালা নেই।
এখনো খাবার দিচ্ছে না, শুধু বসেই আছি, ঘুরছি ঘুরছি। এই যে খুলছে, দেখে মনে হচ্ছে পুরো খাসির মাংস।
নিজে খুললাম বলছে খুলছে।
এটা ঝাল?
এটা ঝাল। এই দেখুন রেডি হয়ে গেছে আমাদের হান্ডি চিকেন। মোগলা মা, এটার উপরে কি করিস না, ঝুর ঝুর করিস না।
তোমার একটু খেতে ইচ্ছা হচ্ছে এক পিস খাও, বন্ধুরে বলেছি কিন্তু।
না? ঠিক
খেতে পারলে খাবে, তোমার ইচ্ছা হলে খাও। এ বন্ধু, পুষ্পিতা খাবে?
আমার ইচ্ছা হলে আমি খাবো, আমার ইচ্ছা হলে। পাপড়ি দিদি
বোন তাড়াতাড়ি খা। আয় বোন চলে।
এ বৌদি তোমাদের ভিডিও।
বোন কোনটা ঝালটা না ঝাল ছাড়া?
কেমন লাগছে বলো?
ঝাল ছাড়া?
পাপড়িটা তো হেভি বললো, তোমার কেমন? ও তুমি তো খাওনি।
খাইনি,
কেমন লাগছে?
লাগছে ভালো, খুব ভালো হয়েছে, খুব টেস্টি হয়েছে, দারুণ হয়েছে, হেভি হয়েছে, ফ্যান্টাস্টিক হয়েছে।
বাবা নিজে রান্না
খাচ্ছে সবাই, পরে বলবো।
থামে না দেখি, এক কোনাতে বলে যাচ্ছে।
তুমি এখনো খাচ্ছ না কেন?
আমার টাইম হয়নি এখনো।
টাইম হয়নি?
না।
লাস্ট পর্ব চলছে এবার কোল্ড ড্রিঙ্কসের, সবাই খাচ্ছে এই যে কোল্ড ড্রিঙ্কস, স্প্রাইট। আকাশ শুধু আকাশ শুধু খেলো না।
আর আমি ঘুমানোর আগে এনার্জি ড্রিঙ্ক।
যাতে ঘুমটা ভালো হয়।
ভালো হয়েছিল মাংসটা, বলো হালকা হালকা।
হ্যাঁ, হেভি হেভি টেস্ট।
আমরা কোল্ড ড্রিঙ্কস এর নাম করে কিন্তু সবাই Bangla খাচ্ছি, Bangla কোল্ড ড্রিঙ্কস।
এ ফালতু কথা, তোমার কথা কেউ বিশ্বাস করে?
Bangla মাজা দিয়ে খেয়ে নেবো।
Bangla কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি।
এই মিথ্যা কথা বললেই যে স্প্রাইট, এটা আগে আমরা খাচ্ছি।
এখন সবাই স্প্রাইটের বদলে
এর মধ্যে ভরা আছে।
মাস প্রমাণটা ওনাদের শেষ করে।
তুমি কেমন খাইছো আজকে মাংস বলো?
হেভি সুন্দর।
হ্যাঁ,
দারুণ দারুণ দারুণ।
তুমি কেমন খাচ্ছো বলে দাও।
বলো সেই মহিলা।
মাংস কেমন খেলা?
ভালো ভালো, খুব ভালো।
খুব ভালো বাবা।
মহিলা আছে না, দারুণ এরকম করে বলে।
akash papri কাছে জিজ্ঞাসা করো কেমন খেয়েছো।
akash papri তো বললোই দারুণ হয়েছে।
দারুণ।
ওইখান থেকে গন্ধ প্রথমে যখন হাঁড়িটা খুলেছে, গন্ধ এরকম করে ঘুরে পুরো নাকে চলে এসেছে।
হ্যাঁ, আকাশ পুরো ডাকু হয়ে গেছে।
সত্যি সত্যি গন্ধটা খুব সুন্দর ছিল।
ঠিক আছে, তোমরা ভালো মতো যেও। হ্যাঁ, টাটা করে দাও তাহলে তোমরা।
কি খাচ্ছে?
টাটা। তুই কি খাচ্ছিস? তোকে দেখে মনে হচ্ছে সর্ষের তেল খাচ্ছিস, পুরো সর্ষের তেলের মতো দেখো।
সর্ষের তেলের মতো লাগছে কিনা জানি না, কিন্তু ছাগলের পেচ্ছাপের মতো লাগছে।
হ্যাঁ, পুষ্পিতা বলে।
মাংস খেয়েছো? সত্যি সত্যি
সুন্দর হয়েছে, দারুণ দারুণ।
খাওনি তুমি?
খেয়েছি।
ও। এটা কত নম্বর মিথ্যে কথা?
মিথ্যা কথা বলতে নেই, খেয়ে খাইনি, ডাল খেয়েছি।
তুমি কেমন খেয়েছো?
আমি ভালোই খেয়েছি, আমি ঝাল কমটা খেয়েছি, সত্যি ভালো খেয়েছি। যতদিন রান্না করেছো আজকে
আজকে বেশি।
হ্যাঁ হ্যাঁ,
আজকেই সব থেকে ভালো খেয়েছি, আমি আজকে ভালো খেয়েছি।
সবচেয়ে বেশি ভালো হয়েছে না?
আর কদিন পরেই সাধের অনুষ্ঠান, আর সাধের অনুষ্ঠানে আমরা অনেক মজা করব, এই মজা করব, প্রচুর ডান্স হবে, নাচ হবে।
নাচ হবে, ডান্সের নাচটা আলাদা। শর্ট ভিডিও সাথে শর্ট ভিডিও করবো আমরা।
আসবে ঘরে খোকন সোনা,
ডান্স শর্ট ভিডিও সব হবে,
এদিক ওদিক দেবে
full dance হবে,
খুব মজা হবে, দারুণ হবে, ভেবেই ভালো।